নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে। টি-20 বিশ্বকাপ 2024 আয়ারল্যান্ডের বিরুদ্ধে জয় দিয়ে অভিযান শুরু করল ভারতীয় দল। তবে রোহিতের চোট নিয়ে চিন্তায় ভারতীয় শিবির। রোহিত কতটা প্রস্তুত পাকিস্তানের বিরুদ্ধে খেলার জন্য, প্রশ্ন এখন এটাই। তবে পাকিস্তানের বিরুদ্ধে সম্ভাব্য একাদশে দলে জায়গা পাবেন কি কুলদীপ?
চলতি টি-20 বিশ্বকাপে ভারত আয়ারল্যান্ডের বিরুদ্ধে জয় দিয়ে সূচনা করলেন। আয়ারল্যান্ডকে 8 উইকেটে পরাস্ত করে দুটি মূল্যবান পয়েন্ট সংগ্রহ করে নিল ভারত। তবে ভারত রান তাড়া করার সময় অষ্টম ওভারে চোটের কারণে মাঠ ছাড়তে বাধ্য হন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। খেলা চলাকালীন রোহিতের কাঁধে সমস্যা দেখা দেয়, মাঠ ছাড়লেন রোহিত শর্মা। তবে চোট কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে মুখ খুললেন ভারতীয় দলের টিম ম্যানেজমেন্ট। জানালেন, চোট এতটা গুরুত্বপূর্ণ নয়, এখন রোহিত ভালোই আছেন। আশা করা যাচ্ছে 9 জুন টি-20 বিশ্বকাপ 2024-এর সবথেকে বড় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবেন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। তবে 9 তারিখ নাসাউ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানের বিরুদ্ধে দল বাছাই নিয়ে চিন্তায় ভারতীয় শিবির। দল চনমনে মেজাজে থাকলেও সেরা 11 চয়ন করাটা এই মুহূর্তে সবথেকে বড় কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে ভারতীয় টিম ম্যানেজমেন্টের কাছে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারত মাঠে নেমেছিল পেস অস্ত্রকে হাতিয়ার করে, আর্শদীপ সিং, বুমরাহ, সিরাজ। এবারে কি পাকিস্তানের বিরুদ্ধে কুলদীপকে দেখা যাবে? কারণ বর্তমানে পাকিস্তান দলের ব্যাটসম্যানরা কুলদীপের জালে ফাঁসতে পারে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা।
খেলার জগতের সব খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।